আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের গতি অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব হচ্ছে ত্বরণ ও মন্দন এবং গতির সমীকরণগুলো বিস্তারিত বুঝবার চেষ্টা করব। বন্ধুরা, ইতোমধ্যে আমাদের গতি অধ্যায়ের উপরে তিনটে ক্লাস আপলোড করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নিবে, তোমাদের সর্বোচ্চ পরিমাণ হেল্প হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা কথা না বলে সরাসরি একেবারে মূল আলোচনায় চলে যাই। দেখো, প্রথমত যে ত্বরণ ব্যাপারটা কি। তো ইতোমধ্যেই আমরা কিন্তু দূরত্ব ও সরণ, তারপর হচ্ছে দ্রুতি ও বেগ, এই টপিকগুলো আলোচনা করেছি। তো দ্রুতি, বেগ এই টপিকগুলো যদি তোমরা ভালো বুঝতে পারো, দূরত্ব ও সরণ যদি ভালো বুঝতে পারো, তাহলে আজকের এই যে ত্বরণ এবং মন্দনটা খুব সহজেই বুঝতে পারবে। আমি তোমাদেরকে প্রথমত বলবো যে তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসো, খাতা কলমে সুন্দর করে তোমরা একদম সব কিছু নোট করে নিতে পারবে। আমি যেভাবে বলবো কথাগুলো ভালোভাবে নোট করে নিবে। ক্লিয়ার করার জন্য একটা জিনিস তোমাদেরকে আগে বলে নেই যে ত্বরণ কি, ত্বরণ কাকে বলে। দেখো, সুন্দর করে তোমরা লিখে নাও যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। বন্ধুরা, আমি কথাটা লিখছি না, তোমরা অবশ্যই কথাটা সুন্দর করে লিখে নাও যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এখন এই জায়গাতে একটা কথা আমি বলতেছি, সেটা হচ্ছে দেখো আমি এখানে একটা কথা বলছি যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, তার মানে এখানে আমি হার কথাটা বলছি। মনে রাখবো ফিজিক্সে বা কেমিস্ট্রিতে যত জায়গায় সূত্রের মাঝে বা কাকে বলের মাঝে যদি এরকম হার শব্দটা চলে আসে, তাহলে সেখানে জাস্ট মনে রাখবো যে হার বলতেই সেটা বোঝাবে হচ্ছে কি সময় দিয়ে ভাগ। হার শব্দের অর্থই হচ্ছে কি সময় দিয়ে ভাগ, মানে সময় দিয়ে সেখানে আমাকে ভাগ করতে হবে, সময় দিয়ে ভাগ। এখন দেখো একটা জিনিস ক্লিয়ার হও, আমি কি বললাম যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, তাহলে বেগ বৃদ্ধি পাবে, সেটাকে আমরা কি করব সময় দিয়ে ভাগ করে দিলেই আমরা পেয়ে যাব ত্বরণ। এখন কথা হলো একটু ভালো করে বোঝো, আমি যদি তোমাকে বলি যে বেগ বৃদ্ধিটা কি, বেগ বৃদ্ধি, তাহলে বেগ বৃদ্ধিটা কি একটু ক্লিয়ার হও। বেগ বৃদ্ধি মানে কি, ধরে নাও যে আমি একটা মোটরসাইকেল বা কোনো একটা গাড়ি নিয়ে যাচ্ছি, তখন আমার প্রাথমিক অবস্থায় বেগ ছিল হচ্ছে টেন কিলোমিটার পার আওয়ার, মানে দশ কিলোমিটার পার আওয়ার। ধরে নাও যে একটু পরে আমার বেগ হয়ে গেল ফিফটিন কিলোমিটার পার আওয়ার, তার মানে আমার শুরুতে বেগ ছিল হচ্ছে ten kilometre per hour, ten kilometre per hour, একটু পরে আমার বেগ হয়ে গেল fifteen kilometre per hour, fifteen kilometre per hour. এখন আমি যদি তোমাকে বলি যে ভাইয়া বা আপু, তো আমার বেগ বৃদ্ধি পেয়েছে কতটুকু, তোমরা কিন্তু নিঃসন্দেহে বলবে যে ফাইভ কিলোমিটার পার আওয়ার। কি করে বললে সেটা তুমি?
কি করে বললে? জাস্ট একটু ভাবো, আমরা কিন্তু পরেরটা থেকে আগেরটা বিয়োগ করেছি, পরেরটা থেকে আগেরটা বিয়োগ করেছি, তো শেষেরটা থেকে যখন আগেরটা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে কি বেগের বৃদ্ধি। তাহলে বেগের বৃদ্ধিটা আমরা কিভাবে বললাম যে ফিফটিন মাইনাস টেন ইকুয়াল কত? ফাইভ, তার মানে ফাইভ কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে কি আমার বেগের বৃদ্ধি। তাহলে বেগ বৃদ্ধি সমান সমান আমরা কি লিখতে পারি? শুরুতেই যে বেগটা থাকে সেই বেগটাকে বলবো আমরা কি বেগ? আদি বেগ। শুরুতেই যে বেগটা থাকে সেই বেগটাকে বলা হয় হচ্ছে আদি বেগ, এবং শেষে গিয়ে যে বেগটা আমরা পাবো ওইটাকে বলা হয় শেষ বেগ। জাস্ট একটু ভালো করে বোঝো, তাহলে শুরুতে যে বেগটা থাকবে সেটা আদি বেগ, শেষে গিয়ে যে বেগটা পাবো সেটা হচ্ছে শেষ বেগ। তাহলে বেগের বৃদ্ধি সমান সমান আমরা লিখতে পারি না শেষ বেগ মাইনাস আদি বেগ? বেগের বৃদ্ধি সমান কি শেষ বেগ মাইনাস কি আদি বেগ। এটুকু তো আমরা ইতোমধ্যে বুঝে গেলাম, কারণ শেষ বেগ থেকে আদি বেগটা বিয়োগ করলে আমরা বেগের বৃদ্ধিটা পাবো। তাহলে বেগের বৃদ্ধিটাকে আমি যদি লিখি তাহলে দেখো তো আমি লিখতে পারি না ভি মাইনাস you. শেষ বেগকে প্রকাশ করা হয় হচ্ছে ভি দিয়ে, আদি বেগকে প্রকাশ করা হয় হচ্ছে ইউ দিয়ে। জাস্ট মনে রাখবো। এর পরের টপিকে দেখো গতির সমীকরণ, সেখানে গিয়ে আরো ভালো বুঝবো ব্যাপারটা। তাহলে শেষ বেগকে প্রকাশ করব ভি দিয়ে, আদি বেগকে প্রকাশ করব হচ্ছে ইউ দিয়ে। তার মানে বেগের পরিবর্তন বা বেগের বৃদ্ধি ইকুয়াল, এটা কিন্তু তুমি এভাবেও বলতে পারো যে বেগ বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে অথবা বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে এইদিকে দেখো যে বেগ বৃদ্ধি সমান সমান আমরা বলতে পারি কি ভি মাইনাস you. আর একটা কথা কি বলছি এখানে যে হার শব্দের অর্থকে সময় দিয়ে ভাগ। তাহলে খেয়াল রাখবো ত্বরণকে প্রকাশ করা হয় হচ্ছে এ দিয়ে, স্মল এ। ত্বরণকে প্রকাশ করা হয় কি দিয়ে? স্মল এ দিয়ে। ত্বরণ ইকুয়াল আমরা কি বললাম বেগের বৃদ্ধির হার। তো বেগের বৃদ্ধি মানে কি? বেগের বৃদ্ধি মানে কি ভি মাইনাস you. এটুকু তো বুঝলাম যে বেগের বৃদ্ধি ইকুয়াল ভি মাইনাস you. তারপরে বলছে কি যে বেগের বৃদ্ধির হার, হার মানে কি বলছে বন্ধুরা? সময় দিয়ে ভাগ। সময়কে প্রকাশ করা হয় স্মল টি দ্বারা, সময়কে প্রকাশ করা হয় স্মল টি দ্বারা। তার মানে বেগ বৃদ্ধির হার অর্থাৎ A equal V minus U divided T, এইটাই হচ্ছে ত্বরণের সমীকরণ। আমার বিশ্বাস তোমরা বুঝে গিয়েছো। তাহলে ত্বরণের সমীকরণ আমরা পেলাম A equal V minus U divided T. এখন আমরা যদি এখান থেকে একক বের করার চেষ্টা করি, মাত্রা বের করার চেষ্টা করি, তাহলে কি দাঁড়াবে দেখো, ভি মাইনাস you মানে কি, একটা জিনিস খেয়াল করো তো, ভি মানে শেষ বেগ, ইউ মানে আদি বেগ। তার মানে শেষ বেগ থেকে আদি বেগটা বিয়োগ করার পরে আমি যা পাবো সেটাও তো একটা বেগ। তাহলে বেগের একক কি বন্ধুরা? এর আগে যদি আমার ক্লাসটা করে থাকো তিন নম্বর পর্ব, তাহলে তোমরা বুঝে যাবে বেগের একক ছিল কি মিটার পার সেকেন্ড।
আবার দেখো তো নিচে আছে কি টি, মানে কি সময়, তাহলে সময়ের একক কি আবারও সেকেন্ড। এই সেকেন্ডটা আবার যদি উপরে চলে যায় তাহলে আমরা লিখতে পারি না এম এস ইনভার্স টু বা মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে ত্বরণের একক, এটাই হচ্ছে ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা যদি আবার মাত্রা বের করার চেষ্টা করি তাহলে মাত্রা কি হচ্ছে দেখো তো, উপরে হলো বেগ, বেগের মাত্রা কি ছিল বন্ধুরা capital L capital T inverse one ভাগ নিচে দেখো তো সময়, মনে রাখবো সময়ের একক হচ্ছে সেকেন্ড, সময়কে প্রকাশ করা হয় স্মল টি দ্বারা আর সময়ের মাত্রাকে প্রকাশ করা হয় ক্যাপিটাল টি দ্বারা, ভালো করে মনে রাখবো। তাহলে সময়ের উপরে পেলাম হচ্ছে বেগ, বেগের মাত্রা ছিল হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, আগের পর্বটা দেখলে বুঝবা। এরপরে এই যে নিচে হচ্ছে স্মল টি, সেটা হচ্ছে কি স্মল টি মানে সময়, সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। এখন যদি আমি এই নিচের টিটাকে আবারও উপরে নিয়ে যাই তাহলে আমি পেয়ে যাব হচ্ছে এল টি ইনভার্স টু। তাহলে ত্বরণের একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণের মাত্রা হলো এল টি ইনভার্স টু। তাহলে ত্বরণ ব্যাপারটা কি, বেগ বৃদ্ধির হারটাই হলো ত্বরণ। আমার বিশ্বাস তোমরা ত্বরণটা বুঝে গিয়েছো। এবার দেখো আমরা পরের টপিকে আলোচনা করব হচ্ছে কি মন্দন। তো মন্দন ব্যাপারটা কি একটু বোঝো আগে ভালো করে, আগে সুন্দর করে লিখে নাও। মন্দন, মন্দন টপিকটা লিখে কাকে বলে এটা সুন্দর করে লিখে নাও। মন্দন হচ্ছে সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। মানে হচ্ছে সময়ের সাথে যদি বেগটা ধীরে ধীরে কমতে থাকে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে মন্দন। বেগ ধীরে ধীরে কমতে থাকে মানে সময়ে যাবে সঙ্গে সঙ্গে বেগটা ধীরে ধীরে কমবে, এমন অবস্থাটাকে বলা হয় হচ্ছে মন্দন। কিভাবে দেখো আমরা একটু ক্লিয়ার হবার চেষ্টা করি। আমরা ত্বরণ বুঝে গিয়েছি, এবার আমরা বুঝবো হচ্ছে মন্দন। আচ্ছা আমি এই জিনিসগুলো কিছুটা রাখতেছি, আচ্ছা এই জিনিসটা থেকে আমরা সহজে বুঝবো, একটু সবগুলোই রাখতেছি, একটু খেয়াল করো। আমরা জাস্ট কি বললাম যে মন্দন হচ্ছে সময়ের সাথে বেগ হ্রাসের হার, তার মানে বেগটা ধীরে ধীরে কি পাবে, হ্রাস পাবে। তাহলে একটা জিনিস খেয়াল করো তো, আমরা যদি বলি যে প্রথমে আমার বেগ ছিল হচ্ছে টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, মানে শুরুতেই আমার বেগ ছিল হচ্ছে বিশ কিলোমিটার পার আওয়ার, মানে ধরে নিচ্ছি যে প্রথমে আমার বেগ ছিল হচ্ছে বিশ কিলোমিটার পার আওয়ার এবং পাঁচ মিনিট বা পাঁচ সেকেন্ড পরে আমার বেগ হলো টেন কিলোমিটার পার আওয়ার, আমার বেগ হলো টেন কিলোমিটার পার আওয়ার। তার মানে কি আমার বেগ কি বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে? অবশ্যই হ্রাস পেয়েছে। প্রথমেই ছিল বিশ, পরে হয়ে গেল কমে গিয়ে দশ, তার মানে আমার বেগ হ্রাস পেয়েছে। আর বেগ হ্রাস পাওয়ার ক্ষেত্রে আমরা বলতে পারি না এটা ঋণাত্মক বেগ, মানে বেগ কমে গিয়েছে ঋণাত্মক বেগ। তার মানে কি এই ক্ষেত্রে যদি আমি ভি মাইনাস you করি তাহলে আমি বেগের পরিবর্তনটা যেটা পাবো সেটা কি ঋণাত্মক চলে আসবে না? একটু খেয়াল করো, আমি যদি এরকম করি তখন যে দশ মাইনাস বিশ, তার মানে কত আসতেছে মাইনাস দশ, তার মানে এই ক্ষেত্রে আমার যে বেগের বৃদ্ধিটা হবে সেটা কি ঋণাত্মক? বেগের বৃদ্ধি বলতে বেগের হ্রাস। এবার তো আমার বেগ বৃদ্ধি পাবে না, এবার বৃদ্ধি না পেয়ে আমার কি হবে? বেগের হ্রাস। তাহলে বেগ যখন হ্রাস পাচ্ছে সেটা কি টেন কিলোমিটার পার আওয়ার বেগে তোমার হচ্ছে বেগটা হ্রাস পাচ্ছে। তার মানে কি আমার বেগ ধীরে ধীরে কমতেছে। তাহলে একটু খেয়াল করো তো, ভি মাইনাস you, তার মানে ভি মাইনাস you করে আমরা মূলত যে মানটা পাবো সেটা কি ঋণাত্মক চলে আসবে। এবার খেয়াল করো আমরা মন্দন কাকে বলে, কি বলছি যে সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। আবারও কিন্তু এখানে হার কথাটা চলে আসতেছে, তার মানে মন্দনকেও কিন্তু মূলত প্রকাশ করা হয় হচ্ছে এ দিয়ে, মন্দনকেও প্রকাশ করা হয় হচ্ছে এ দিয়ে। অর্থাৎ ত্বরণ এবং মন্দনের মধ্যে খুব বেশি কোনো পার্থক্য নাই, শুধুমাত্র একটা ধনাত্মক একটা ঋণাত্মক। তাহলে মন্দন অর্থাৎ কি পাচ্ছি আমরা, ভি মাইনাস you divided, ওই যে আমি বললাম যে মন্দন হচ্ছে কি সময়ের সাথে বেগ হ্রাসের হার, হার কথাটা আছে, তার মানে কি এক্ষেত্রেও টি। কিন্তু একটা জিনিস খেয়াল করো তো, এক্ষেত্রে আমার যে অ্যান্সারটা চলে আসবে সেটা কি ঋণাত্মক না? কারণ প্রথমের বেগটাই আমার বেশি, সরি প্রথমের বেগটা আমার কম, মানে ভির মানটা হলো কম are you এর মানটা হলো বেশি। অর্থাৎ আমার শুরুতে বেগ ছিল বেশি, আদি বেগ যেটা, শুরুতে বেগ ছিল বেশি, শেষ বেগটা ধীরে ধীরে কমে গিয়েছে। তার মানে এই জায়গাতে ভি এর মানটা হবে ছোট, ইউ এর মানটা হবে বড়। তো ছোট মান থেকে বড় মানটা যখন আমি বিয়োগ করব তখন মানটা কিন্তু আমার অটোমেটিকলি ঋণাত্মক চলে আসবে। ওই ঋণাত্মক ত্বরণকেই মূলত বলা হয় মন্দন। তার মানে কি আমরা বলতে পারি যে মাইনাস ত্বরণ। তাহলে মাইনাস ত্বরণ মানেই হচ্ছে কি বন্ধুরা মন্দন। তাহলে মন্দন এটা হচ্ছে কি মূলত মন্দন। মন্দন জিনিসটা কি মূলত ঋণাত্মক ত্বরণ, তার মানে বেগ ধীরে ধীরে কমতে থাকবে। আবার যদি আমরা একক বের করার চেষ্টা করি তাহলে খেয়াল করো তো উপরে ভি মাইনাস you মানে কি ওই যে একক মিটার পার সেকেন্ড, আবার নিচের সেকেন্ড, মানে একক কিন্তু আবারও আসতেছে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে মন্দনের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার যদি মন্দনের মাত্রা বের করার চেষ্টা করি তাহলেও কিন্তু তাই আসবে এল টি ইনভার্স টু। কেন? কারণ উপরে হলো বেগ, বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, নিচে আবার টি, টিটা আবার উপরে চলে গেলে সেটা কি আবার ইনভার্স টু হয়ে যাবে। তার মানে দেখো তো ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, তারপরে মন্দনের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, মন্দনের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু। তার মানে ত্বরণ এবং মন্দন মাত্রা সেম, ত্বরণ এবং মন্দন একক সেম, কিন্তু ত্বরণ এবং মন্দন ব্যাপারটা কিন্তু পুরোপুরি এক নয়।
আশা করি বুঝে গিয়েছো, কারণ ত্বরণ এবং মন্দন দুইটার মধ্যে পার্থক্য মূলত সেটা হচ্ছে শুধুমাত্র ত্বরণ হবে ধনাত্মক, মন্দন হবে ঋণাত্মক। আর একটা কথা, যখন আমরা অঙ্ক করতে যাব অবশ্যই আমরা টাইপ ভিত্তিক অঙ্ক করব, প্রত্যেকটা টাইপের জন্য আলাদা আলাদা করে আমি করে দেবো, সেটা কোনো সমস্যা নাই। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকে আমরা ওই ম্যাথমেটিক্যাল টার্মের দিকে যাচ্ছি না, একটা জিনিস শুধু তোমাদেরকে গ্রাফের দিকে একটু বুঝিয়ে দিই। গ্রাফটা যদি হয়, আমরা যদি এখান থেকে গ্রাফ অঙ্কন করার চেষ্টা করি তাহলে কিভাবে বুঝবো? ত্বরণ হচ্ছে সময়ের সাথে বেগ বৃদ্ধি পাওয়া, অর্থাৎ কখনো যদি এই এক্স অক্ষ বরাবর হচ্ছে সময়, ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে আমরা বেগ, সময়ের সাথে সাথে যদি বেগটা বৃদ্ধি পায় তার মানে কি মাঝখান দিয়ে চলে যায়, অর্থাৎ এই এক্স অক্ষ বরাবর যদি দূরত্ব থাকে, ওয়াই অক্ষ বরাবর যদি দূরত্ব থাকে, তখন কিন্তু ত্বরণ থাকবে, তখন থাকবে ত্বরণ। এরপরে যদি একটুখানি এরকম সোজা যায় তাহলে সেটাকে বলা হয় সমবেগ, মানে একই বেগ। এরপরে যদি আবার এরকম কমতে থাকে তখন সেই ব্যাপারটাকে বলা হয় হচ্ছে মন্দন। তার মানে কি সময়ের সাথে বেগ হ্রাসের হারটা হলো মন্দন, বেগ বৃদ্ধির হারটা হলো ত্বরণ। আর যদি এরকম কখনো সোজা যায় তাহলে সেইটাকে আমরা বলবো হচ্ছে কি সমবেগ। তাহলে আমরা এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম।